মাদক উদ্ধার মানেই এখানে মাদক সেবীর সংখ্যা বেশি, আমি এইভাবে দেখি। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমার মনে হয় এই কয়েকদিনে মনে হয় টের পেয়েছেন আমাদের যে পরিমাণ মাদক আমরা উদ্ধার করতে পারছি, আমি কিন্তু এটা নেগেটিভভাবে দেখি। একটা মানুষ হারিয়ে গেছে, সে মানুষটা পাওয়া গেল কিনা, জিডি যদি আমি যদি এটা যদি কোয়ারি না করি তাহলে কিন্তু পাবো না আমি। জিডি হয়েছে, জিডি শেষ, সে মানুষটাকে পাইছে কিনা কোনো খোঁজ খবর নাই। কিন্তু যখনই আমি বললাম যে এই জিডিগুলা নিখোঁজ জিডি এবং মোবাইল জিডি, এই দুটা জিডি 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 যখন কাজ করা শুরু করলাম, তখন দেখলাম যে না, আমার নিখোঁজেরটা পেয়ে গেছি আমি। আমার, আমার যে কার্যালয় সেটা হচ্ছে সে সে সেই জায়গাটায় আমি চেষ্টা করব সবাই ওপেন টু অল, শুধুমাত্র সাংবাদিক নয়, সমস্ত মানুষই যেন এসে তাদের মনের কথাটা বলতে পারে। তাদের যে কথাগুলো যেটা যদি যে সেটা যদি আমার নাও হয় তবুও আমি শুনতে রাজি, যদি আমার দ্বারা দ্বারা তার যদি কোনো উপকার হয় আমি এটা অবশ্যই করবো এবং সবসময় করেছি এটা আমি। প্রেম ঘটে যে আটজন, সেই আটজনকে পাওয়া গেছে, সবগুলো কিন্তু পাওয়া গেছে। আবার পারিবারিক কারণে তার সাথে রাগ, রাগটা রাগ করছে, রাগ করে সে চলে গেছে, আবার সেগুলো ফিরে আসছে। আমার এই সদর থানার ওসি অপকর্ম করছে, দাঁত দাঁত দায় আমাকে নিতে হবে, সেই দায় আমি নেব না। আমি দুষ্ট গরু রাখবো না, শূন্য গোয়াল থাকবে আমার, এটা আমি ইনশিওর করতে চাই। আর গণশুনানির কথা বললেন আপনি, গণশুনানি গণশুনানি আমার আমার গণশুনানি প্রতিদিনই আমার গণশুনানি, অন্তত আমার আমার দরজা কিন্তু কোনো ব্যারিয়ার থাকবে না। I assure you. আমরা সবাই মিলে আমরা একটা মডেল তৈরি করি, যাতে সারা বাংলাদেশ দেখুক যে না, সিএমপি একটা মডেল সিটি হয়েছে, এবং সবার সবার সহযোগিতায়, শুধু আমার আমার একা আমার উদ্যোগে নয়, আপনাদের উদ্যোগে।